ই কবরের ঘাট বড় কঠিন এক ঘাট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এক মজারখানার পাশে দিয়া যাইতে সময় নবীজিয়ে ফরমাইলা যে ই কবর এখানে দুইজন মুর্দা ব্যক্তির বড় আযাব দেব। নবীজিয়ে ফরমাইলা দুইজন মুর্দা ব্যক্তির বড় আযাব দেওয়ার ও নবীজিয়ে কইলা খেজুরের ডাল আন, ডাল আনলা, ওগুলো দুই টুকরা করিয়া আর দুইজনের খবর দুই টুকরা গাড়ি দিলা, নবীজিয়ে গাড়িয়া দিলা। খবর আপনারা ডাল গাড়ইনি ময়ূর পাঠি দিয়ালে গাড়িবা জিতা লাকড়ি হয় যদি তসবি জপে, যত সময় পর্যন্ত মরছে না গাছটা ডাল ইটা অত সময় পর্যন্ত তসবি জপে, এই তসবি ময়ূতর ফায়দা হয়। হৌ নবীজিয়ে গাড়িছিলা একটা গিয়া গাড়া ইকানাইছে, নবীজিয়ে গাড়িলা দুইও খবরের মাঝে, তাই তো উপরে দিয়ে আটিয়া গেলে মাটির তলে কিতা ইখান নজর আইত, নবী নানি মাটির তলে কিতা খবর কিতা ওর ইখান নবীজির নজরের মাঝে আইছে। কইলা অন আজাব দেওয়া ওরে নারী কইয়া ফরমাইলা নবীজি আজাব ইটা বেশ বড় কোনো গুনার কারণে দেওয়া ওর না, এরা হালকা গুনার কারণে কষ্ট হইতে। হালকা গুণা কিতা বলে একজন হইলা যাইন পেশাব করতে সতর্কতা অবলম্বন করতা না, আর আরেকজন হইলা মানর আইব বয়ান করতা, মানুষের কাছে গিল্লা করতা। তো দুইজনের দুই কারণে আজাব দেব। আজাবটা কঠিন হয়ে গেছে কি, কিন্তু খাম যেখানে করছেন অত বড় গুনার খাম নাই, হালকা গুনার খাম করছেন, তবে আজাবর দুইজনের খবরের মাঝে। ও সাহাবি হলে দিগেইলা ইয়া রাসূলুল্লাহ এই ডাল গাড়িলা এতে কি হইব? বলে যত সময় পর্যন্ত শুকাইছে না অত সময় পর্যন্ত তসবি জপিব, আর এই তসবি এর আর আজাব হালকা হইব। এতে বোঝা গেল কবরের উপরে ডাল গাড়িলে ডালর তসবিহে যদি মুর্দার আজাব হালকা হয়, তে আমরা জিন্দা যদি কোনটা পড়ি যাব অকল খবর বাজারনির খান্দা যাইতে সব রেসানি করি ফায়দা হইব নি না? না ফায়দা হইব। এর লাগিয়া ও ডাল গাড়িলা। আর অন্তা গিয়া আমরা বুঝবাইলাম ও যে পেশাব করতে সময় সতর্কতা অবলম্বন না করার অর্থ কিতা, বলে যেসা জায়গার মাঝে পেশাব করলে সিটা রিটার্ন ঘুরিয়া বন্ধ পেশাব করক আপনি নেরাত পেশাবর সিটা ঘুরিব, গাছও পেশাব করক সিটা ঘুরি দিব। এই সিটা ঘুরিয়া আপনার যে কাপড় চোপড় লাগবো, পাওয়ার মাঝে লাগবো, এটা বারিক বারিক কণা অকল আপনি বুঝবাইতা নাই, বুঝবাইতা নাই। তবে কাতরায় কাতরায় কইন দরিয়া হয়ে যায়। এই যে ছোট ছোট কণা অকল ভরি ভরিয়া বেশ করে কয়েকটা সিটা পড়ি গেল, তখন আপনার কাপড় নাপাক হয়ে গেল। আপনি কিন্তু এটা অবলম্বন করতে না, বুঝবাইতে না, এই খেয়াল করতে না, ইলা হামেশা আপনি পেশা পোশাক করুন, এতে আপনি না কাপড় নাপাক করিলেন আর নমাজ বন্দে কি যেটা কতরা ইটা আদায় হন না, ইটা আদায় হন না। ই গুনার কারণে কবরের মাঝে আজাব দেওয়া, মানুষের গিল্লা করা, আরেকজনে মানুষের গিল্লা করতা, মানুষের গিল্লা করলে এওকে খবরের মাঝে আজাব হয়, এগু ফরর হক। কেউর দুইশ আমরা আলোচনা করতাম পারি না, ই অধিকার আমরা ইসলামও নাই। কথাটারে বালা করি বুধবাইবা সব হল, ফরর সমালোচনা করার অধিকার আমরা ইসলাম ধর্মের মাঝে নাই। আমি অন্য কেউর গিল্লা করতাম পারি না, হেনর বুড়া কোনো আইব আমি অন্যর কাছে বয়ান করতাম পারি না। যদি কোনো প্রয়োজনে দেখা দেয়, কোনো প্রয়োজনে দেখা দেয়, প্রয়োজন একটা হইল বিবাহর ক্ষেত্রে। কইনার পাটিয়ে দামান তুকাইত্রা পাইছই ন লাল চড়ার দামান বেটা, তে আপনারা জিগাইলা ও দামান বেটা একজন আমরা কুটুমালা করতাম, এই মানুষ কিলা ও হাসালগর জেলা ওলা আপনি কইতা যাই গেছে, আপনি বাড়াইতা না কমাইতাও না, জেলা আছে নলা খোয়া আপনার লাগি যাই যেতে যদি বেটা চুর হই তে আপনি কইতে পারেন এই তো মানুষ পারলা না, তেন চুরি করই কইলে গুণাগার হইতা না, কারণ এগুলো জরুরতে পাইছে। একটা শরীয়তি সম্পর্ক কায়েম হইতে সময় জানবা লাগি চাইছে। ঠিক হলা কইনা বেটিন চাইতে যদি এক জায়গার এক মেয়েরে আপনি পছন্দ করেন, আপনার ছেলের লগে আনতা, এগুলো তো তত্ত্ব লইবা কইনা বেটি এগু কিলা জান গেছে জিকাইবা, এনর জানা থাকে যদি যেভাবে মেয়েটা ওভাবে আপনি কইতা, এখানে আওড়া তাওড়া করতা না, কারণ পরে মেয়ে কুটুমালা হইয়া মেয়ে এগু নেবার বাদে আইব যেটা আছে এগু হতো বারইব, তখন সম্পর্কের মাঝে ব্যাঘাত সৃষ্টি হইব, আপনারেও মানুষে খারাপ পাইবা কইলা না। এর লাগি এগু শরীয়ত সম্মত সম্পর্ক স্থাপন হইতে সময় আপনি যেটা আছে ওটা কইতা পারেন, এটা আপনার লাগি জায়েজ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আনসারি বেটিন্তর বিয়ার বেলায় নবীজির কাছে একবার জিজ্ঞাসা নিয়েছিল। নবীজি ফরমাইলা যে আনসারি বেটিন্তর চকুর মাঝে একটু অসুবিধা আছে, অসুবিধা মানে চোখটা বড়, একটু অসুবিধা আছে। ও যে নবীজি ওখান কইছেন, ওখান খোয়ায় অন্তা কি মাতছেন যে বিবাহর ক্ষেত্রে, এটা বিয়ার ক্ষেত্রে নবীজি কইছেন, বিবাহর ক্ষেত্রে আপনি জেলা আছে যথা ওলা আপনি কইতা। আমরা আইবেলা হইলে আই তো কই, আর আনা আইবেলা হইলে এনার লগে আমার মন ভালো হয় না, যদি আর তোরা লাগাইয়া কই দিই, ওইখান আমার দোষ। এই দোষের কারণে আমি কবর আজাবের মাঝে মত্তল হইব। সাব হল আমার ঘরের ভাত খাইয়া পরিশ্রম করিয়া রুজি রোজগার করে খাইয়া আর অন্যর সম্বন্ধে মন্তব্য করিয়া আমি কবর ও দুজখর আগুনে জ্বলিয়া আমার ফায়দাটা কিতা? অন্যর সম্বন্ধে ছোট বড় যে মাত মাতিমু এখানের প্রতি দর হইব কিয়ামতের দিন, এটা একবারে নিশ্চিত। আর যদি মনে করেন আল্লাহ আমার দরক না, তে যার সম্বন্ধে মাতিছেন তার কাছে গিয়া ক্ষমা চাইতা, বলে ভাই আপনার সম্বন্ধে আমি মাতিলিছিলাম, আমার বোঝাটা ভুল হয়েছে, আমারে মাফ করে দিও। তার কাছে মাফ চাইও, কিয়ামতের দিন আল্লাহ ধরতা নাই, মাফ চাইতা নাই, কিয়ামতের দিন আল্লাহ আপনারে আমারে ধরি লিব। এর লাগিয়া নিজের গরো খাইয়া আর অন্যর সমালোচনা করিয়া আর কবরে হাসরে আমি আটকিয়া আমার কোনো ফায়দা নাই, এর লাগিয়া অন্যর সমালোচনা করবা না। আর আরেক জায়গা হইল আপনি মাতিতে পারবা, যদি আপনার কেউ অত্যাচার করে, তো যে অত্যাচার যেটা করছে ওটা আপনি অন্যর কাছে কইতে পারবা, আপনি যার কাছে বিচার দিছেন তার কাছে তার জুলুম সিতম তুলিয়া ধরতে পারবা। এখানে আপনার লাগি জায়েজ, আপনি হইলা মজলুম, আর মজলুমে তার জালিমর কথা কইতে পারে, আপনি কইতে পারবা। ও ইজাজত গুলা আছে। অন্যথায় অন্য মানুষের সমালোচনা করা এমনি জরুরত নাই, দরকার নাই, আর আটিয়ার গপ করি আর অন্য সম্বন্ধে এটা আমরা করি, এটা আমরা অভ্যাস। আর কোনো সময় টাইম পাসর লাগিয়া গপ করাত বইলে বিভিন্ন মানুষের সমালোচনা করি, সমালোচনা করবা না, ইগে কবরের মাঝে আমার চেতাইব। ও সাহাব হল কবরের ঘাট ইখান বড় কঠিন এক ঘাট, ইগর হামানির বাদে বড় কঠিন সাজা শাস্তি আমরা রূপে আইব। নবীজি ফরমাইছেন মানুষ মরি গেলে গিয়া তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিন পথ খোলা রয়, তিনটা পথ খোলা রয়, খবর যাওয়ার বাদেও সওয়াব পাইবা। ও তিন পথের মাঝের এক পথ হইল গিয়া যদি কোনটা সদকায় জারিয়া করিয়া তুইয়ে যায়, সদকায় জারিয়া অর্থাৎ যে সদকাটা সর্বদা থাকতো, যেমন মসজিদ, মসজিদও সদকা দিয়ে কোনটা গড়িয়া দিলেইছে, মাদ্রাসাত দিলেইছে, নাইলে ওই এলাকাত পানি পাইতে না মানুষের টিউবওয়েল একটু বড় গাড়িয়া দিয়া দিছেন, তারা পানি খায় হামেশা, ওইটা সদকায় জারিয়া। ফুল বান্ধিয়া দিছেন, সদকায় জারিয়া। রাস্তাঘাট নাই মানুষের, আপনার জায়গায় পড়ছে খুঁজিছেন বা ইচ্ছা করিও আপনি দিলেইছেন জায়গা রাস্তার লাগি, ও যে দান করছেন একবারে কিয়ামত পর্যন্ত এবার রাস্তা থাকবো, মানুষ যাতায়াত করবো, এটা হইল সদকায় জারিয়া। ওইলা যদি কোনটা করি তুইয়া যাই তাহলে কবর যাওয়ার বাদেও আপনি এর সওয়াব পাইবা। ও এটা হইল সদকায় জারিয়া। আরেকটা হইল অলদুন সালেহুন, যদি নেক সন্তান জমিনত হইয়া যায়, ইয়াদউলাহু, আপনি মরি গেলে আপনার লাগি দোয়া করত, আপনি আমি মরি গেলে আমার লাগি দোয়া নেক দোয়া দিয়ে ইয়াদ করতো বলা সন্তান যদি থইয়া যায় তাহলে এই সন্তানে আপনার লাগি দোয়া করবো, আপনি কবর থাকি সওয়াব পাইবা। আমরা যেটা সন্তানাদি আছেন ইতারে নেক বানানি বাদ দিয়া বালা দুনিয়াদার বানানির চেষ্টা আমরা বেশ করি, ওলা নানি সাহেব বেশি আমরা চেষ্টা হইল দুনিয়াদার বানানি, দুনিয়ার টাকা পয়সা উপার্জনের বালা বালা রাস্তা যেগুলো আছে ওগুলার মাঝে রাখি থইয়া যাই। যে ছেলেটা জীবনে একবার মা বাবার কবরস্থানে গিয়া কবরের পাশে দাঁড়াইবার তার সময় নাই, একজন মেসাব যদি দোয়া করাইতো এও সময় নাই, কিবা তো তার পয়সা খরচ হয়ে যাব তা চিন্তা করে ও লাইনের থইয়া গেলাম, এখন কবর যাওয়ার বাদে আমি আর হইতাম কিতা কোনটা নাই। কিবা তো ইলিম যদি থইয়া যাই, ইলিম, জ্ঞান, দিনী ইলিম, যে ইলিম আপনি আরেকজনের শিক্ষা দিছেন, হেইন আরেকজনের শিক্ষা দিবা, হেইন আরেকজনের শিক্ষা দিবা, ইলা যদি দিনী ইলিম শিক্ষার একটা রাস্তা আপনি খুলি থইয়া যান, তে কবর যাওয়ার বাদে সব পাইবা। ও তিন পথ খোলা রয়, তিন পথ খোলা রয় যে মুইয়তে সব পাইবা, আর বাদ বাকি দরজা হল সব বন্ধ হয়ে যায়। নিজে কবর যাওয়ার বাদে আর আমল করার সুবিধা আমরা রয় না। এর কারণে সব হল বালা করে মন খুলিয়া নিজে ব্যবস্থা জমিনও থাকতে করিয়া দেখবা যে আমি কবর যাওয়ার বাদে আমি সব পাইতাম। দ্বন্দ্ব হইল তো বহুত খামাইছেন, সম্পত্তি বহুত বানাইছেন, সব তৈয়া আপনি যাইবা কি, বরঞ্চ সম্পত্তি অনলাইন লইয়া আপনি চোখ মুজার বাদে আওলাদে মাহির করবা, কেস ঠেলিবা, বিচার ইনসাফ হইব, মানুষে কইবা বললাই আওলাদ তৈয়া গেছে, এটা বড় যন্ত্রণা খতরা ই গাঁর মাঝে ওলা মানুষে মন্তব্য করব। এর লাগিয়া আগে আপনি আপনার আওলাদ রে লাইনও ভালাই তুইয়া দেখবা, হিনো যাওয়ার বাদে অগুনতে যাতে বালা হতে দি চলই না, আপনি এর সব পাইন, উজরত পাইন। ই কবরও আমরা সহায়ক কেউ নাই, আমরা সাহায্যকারী কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া আর নেক আমল ছাড়া আমরা কোনো উপায় নাই। এর লাগিয়া ই কবরের ব্যবস্থা দুনিয়ায় থাকতে আমরা করা দরকার। এই কথাগুলা কইলাম আজ করি মজলিসে ডাকের যে এই মজলিসটা ইসালে সবর লাগি করছে। আপনারা অন বইয়া যে দোয়া কতরা সব দিনত থাকি লইয়া এখন পর্যন্ত বা পড়াশোনার ইতার সওয়াব বা ই তকলর কবরের মাঝে যাইব, ই বালা একটা কাম খতরা আপনারা ইলা বালা কাম অকল করবা। মজলিস তৈয়ার করতে না পারলেও যে মজলিস হলা তৈয়ার করা লাগবো নি বলে ইলা শর্ত নাই। যদি আপনি সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ তিনবার পড়েন তাইলে এক কোরআন শরীফ খতম করার সওয়াব নসিব হয়। তিনবার পড়িয়া অনেকটা আল্লাহ কইলে বলে আল্লাহ এর তার সওয়াব আমার মুর্দেগানোর কবরের মাঝে পৌঁছাই দিও, কবরের মাঝে সওয়াব গিয়া পৌঁছিব। এটা লগে লগে গিয়া পৌঁছি যায় সব অকল। এটা তো আমরা চোখ দিয়া দেখি আর না, কিন্তু পৌঁছে বড় তাড়াতাড়ি গিয়া। আল্লাহর বন্দা বেমার পড়ছে আর মান্নত মারিছেন যে আল্লাহ যদি আমার বেমার কমে তে আমি সপ্তাহে একদিন যা কামাই করবো আমার মা বাবার ইসালে সবর লাগি সদকা দিলেই বেমার আল্লাহ শিফা দিলেছে। ই বন্দায় প্রতি সপ্তাহ একদিন তার ধার্য করা যা রুজি করইন এগুলো আল্লাহর রাস্তার সদকা দিলেন। আল্লাহর রাস্তার সদকা দিলেন ওলা তান দিন যার আখতা একদিন তান যে দিন যেটা সদকা দিবার এদিন কোনো রুজি পাইছেন না। বন্দা খাম করি খারা মানুষ কোনো বাদি কোনো রুজি রোজগার পাইছেন না, সেও তানে ডাকিছে না, গেছইন না। এখন বেইল ফলন ধরে আর ই মান্নত তো আদায় করা ওয়াজিব, ই ওয়াজিব এগুলা তাই আদায় করতা কিলা। আর আজকের রোজ তান মানা মা বাপর ইসালে সব লাগে কোনো উপায় না পাইয়া বড় এক আলিমর গেছে গেল, গিয়া কইলা, হুজুর আমি ওলা ওলা মান্নত মানিছি, এখন আইজ ই দিন গুজরিয়া যার, আমি কোনো ভাই রুজি পাইছি না। ও তাই নিকাইয়া দিলার বা এক কাম করো, বাজারও যাও, গিয়া গিয়া ভাইবাই মানুষে তরমুজ খাইছেন, ক্ষীরা খাইছেন, গরমের মৌসুম, ওতার বাকল ভালাইছেন মানুষে, ওটা বাকল জমাইয়া টুকরিত লইয়া আর সুন্দর করে দইয়া আর বড় এক রাস্তার খান্দা তুবাই দিই। দেখবাই মানুষ উঠগুড়া লইয়া যাইতরা, এই জমানা গাড়ি মটর নাই, যাইতে সময় অত জানোয়ারের সামনে অত বাকলতা দিও, জানোয়ারে বাকল খাইবা আর ও এর সব তোমার মা বাবার কবর যাইব। তুমি ও খাম ওখান করিলেও ও আল্লাহর বন্দা গিয়া বাজারতে গিয়া অতা ফলর বাকল বেশ করি জমাইয়া দইয়া পরিষ্কার করিয়া রাস্তার খান্দাত দাঁড়াইছে। আর মানুষের জানোয়ার লইয়া যাইতে সময় ও জানোয়ারের আগে ও বাকলগুলা দিছে, দিয়া দিয়া সারা টুকরি খাবাইয়া বাড়িতে গেছে। রাইত তো ঘুমাই গেছে, ঘুমানির বাদে খাবে দেখতরা মা আর বাবা আইছে। মা আর বাবা ইয়া কইতরা, বাবা রে আজ দীর্ঘদিন থাকিয়া আমরা জানে খালি টানের তরমুজ খাইবার লাগি রে বাবা, আজ তুমি আমরা রে তরমুজ খাওয়াইয়া বড় শান্তি দিলা। সুবহানাল্লাহ। জানোয়ারটি খাবা নিয়ে পৌঁছিল নি হন মা বাবার খবর পৌঁছিল তো, জানোয়ারে খাওয়া তো ফায়দা আছে। ও যে গরু উট ছাগল তারে খাওয়াইছে, ই খাওয়া নিয়ে সব পৌঁছে গেছে। আইয়া কইতরা আমরা খালি জানে টানের কয়দিন থাকি তরমুজ খাইতাম, তো তরমুজ খাইতাম জানে টানের, আইজ আমরা তরমুজ খাওয়াইয়া বড় শান্তি দিলা। ও যে অন খাওয়াইছেন হন সব গিয়া পৌঁছে গেছে কি। এর লাগি বাড়িত গরিব মানুষরে একজন দে আস্তা পাইলে খাবাইও সব যাইব, সব যাইব। তাহলে একজন ভাইছ খাবাইও সব যাইব, কেউরে 10 টাকা দিও সব অনেক যাইব। আঠিতে বইতে তোড়া তুড়ি তোড়া তোড়া করি দেন জানি ইটার সব যাইব। বড় করে যদি আমরা মসজিদ সাজাইতাম নাও পারি, এটা বাধ্যতামূলক না, পারলে তো বালা, পারি নাতে আমরা রিসালে সবের বিভিন্ন তরিকা আছে, তিলাওয়াত করে সব পড়াইতাম পারি, কিছু খাওয়াইয়া সব পড়াইতাম পারি। এই পন্থারে অবলম্বন করবা, অবলম্বন করলে আপনার আওলাদে আপনার ওটা দেখিয়া হে শিখব, আপনি বিবনে আপনার লাগি হে ওটা করব। আর আপনি আমি যদি ওলা আলি হাত আটাইয়া আঠি, আমার হুয়ায়ও আমি মরিয়ালে হাত আটাইয়া আঠিব, আর চাইব জমিনে কি আর বেচিয়া গাড়ি এখন লইতো, বাদে 2 দিন বাদে ওখান কম দামে ব্যস্ত, ও ওটা করি করি সারা খুয়াইলি, সারা খুয়াই লিব। এর লাগি নিজে নিজের আওলাদ রে গঠন করি যাকুয়া, যাতে ভবিষ্যতে আমি মরি গেলেও তারা ফায়দা আইন আর জিন্দা থাকতে সময় খেদমতগার বনইন, ওলা আমি গঠন করিয়া দিতাম। এর লাগি ই মুয়তরে আমরা রিয়াইত করার অত্যন্ত জরুরি, মাইয়িত রে ইয়াইত করা আমরা জরুরি। মাইয়িত অকল জিন্দার বাইরে সাওয়াত থাকুন, আবার আওলাদিনী কোনটা ও যে মানুষ মরি গেলে কি 60 দিন, 10 দিন, 20 দিন, 40 দিন পর্যন্ত পড়াশোনার একটা আঙ্গিনা আপনারা রাখেন না নি? রাখেন। ও 40 দিন পর্যন্ত রুহরে এখতিয়ার দেওয়া হয়, যাও তোমার আহাল আওলাদ যারা তুইয়া আইছো এরা কিছু দেইতে আনি। আইয়া যদি দেখো আমরা সারা ঘুমো, ফজরের নমাজও নাই, এশারও নাই, মাগরিবেরও নাই, বায়ু হইয়া ঘুরিয়া যাইন, কুচ্ছু আওলাদে দিল না, দিল না তো দিল না, হে তার ফরজু আদায় করলো না। এইভাবে আওলাদ বানাইয়া পরিবার বানাইয়া তুইয়া যাইবা না রে বা সাহাব হল। এটা তো এখন বুঝি আর না, দুই চোখ বুঝিলে আরো বেশ বুঝবাইমু ইতার কদর কিতা, ইতার জরুরত কিতা, ইতার প্রয়োজন কিতা। এর লাগিয়া মাইয়িতকলরে ইয়াদ করলে নিজর মৌতর কথা ইয়াদ হইব। নবীজিয়ে ফইলা ফইলা জিয়ারত নিষেধ করছিল, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমার তান্ডে কবর জিয়ারত না করলাম, এখন আমি তোমার তান্ডে হুকুম দিয়ার ফাজুরুহা, তুমি জিয়ারত করিও, ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, জিয়ারত করলে আখিরাতের কথা ইয়াদ হইব, মজারুনির দারাবাদি গেলে আখিরাতের কথা ইয়াদ হইব। আমি না করলাম, এখন তোমার তান্ডে ইজাজত দিয়ার তুমি তাই জিয়ারত করি। যে আমরা জিয়ারতও যাই, মুর্দা হলে বুধবাই নি করবো আইসই বুধবাই লাগি জিয়ারত কর্তা যতক্ষণ দাঁড়াত যাওয়া সম্ভব বেহতর, দাঁড়াত গিয়া জিয়ারত কর্তা, তার ডাইন সাইডে হিতানো অন যাইতা, অন গিয়া আপনার তিলাওয়াত কর্তা, করিয়া সব রেসানি কর্তা, দোয়া কর্তা, মাইতে দেখইন চিন পাইন, তাই সালাম যে আপনার করেন সালামর জবাব মাইতে দেইন। আমরা যেটা সালাম করি কিতা কই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ও যে সালাম দেই সালামর জবাব তেন দেন দেইন, সালাম হুনইন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা রূহ ফাটাইয়া দেইন, ফলনা রূহ যাও তোমার ফলনা ইয়া কুজাইতরা ও ফাটাইয়া দেইন। এর লাগি মাইয়িত খুশ হইন, রুহে দেখে বুঝে যে আমার অলিবার আইছেন, আমার ছেলে আইছে, তাই আমার ভাই আইছেন, আমার লাগি পড়াশোনা করিয়া ইসালে সব করবার লাগিয়া ইনো আইছেন, ইখানটে বুঝইন। এর লাগিয়া মাইয়িত রে রুহ রে মাইয়িতর খুশ রাখার চেষ্টা করতাম আমরা হকলে, আমরা ইসালে সব করতাম, মাইয়িত হকলের ইয়াদ করতাম। জীবনের আমল যেগুলা আমরা করি আর আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা ইতার যদি দরিলাই তে একটানে খাটি দিবা। আমরা এবাদত ভুল নাইনি, কত ভুল আছে, মৌলার দরা লাগাই দিলে আর ছুটবার কোনো উপায় নাই। এর লাগি আল্লাহ কঠিন করে আমরা দরক না, যদি চিন করি করি বিচারি বিচারি আমল দেখা আরম্ভ করি দেই, ই দেখা আরম্ভ করায় আপনার সব বেকার হয়ে যাব কি, আমলে খামাইতো নাই। আল্লাহ যদি মায়া করেন না, এর কারণে আল্লাহর দয়া হইল সবচেয়ে বড়। ও যে আমরা নমাজ পড়ি, ফরিস্তা সকল আমরা দুইও খান্দ লেখাত যারা থাকইন, এরা দুইবার ডিউটি বদলইন, একবার ফজর একবার আসর। ফজরের নমাজ পড়নেওয়ালা ওই যদি যারা দিনকুর এরা ফজরের তো আইন, রাতকুর এরা যায়নি। আর আসরের নমাজও যদি আমি থাকি, ওই সময় দিনকুর এরা যায়নি, রাতকুর এরা ইয়া ডিউটি লই। ও যে যারা গেলা কি এরা গিয়া আল্লাহর কাছে কইন, আল্লাহ তোমার বন্দারে গিয়া পাইছিলাম নমাজও আর তুইয়া আইছি নমাজও, কোনা কোনি হিসাব দিলি না। ফজর রক্ত আইসলা গেছেন তো আসর রক্ত, তো আইয়া পাইছিলা ফজরের নমাজও আর যাইতে তুইয়া গেছেন আসরের নমাজও। ও গিয়া কইন, আল্লাহ তোমার বন্দারে পাইছিলাম নমাজও আর তুইয়া আইছি নমাজও, ও কোনা কোনি হিসাব দিলে ইলা তোমার বন্দা খালি নমাজ পড়ে। খুব সুবহানাল্লাহ। হালাকে মাঝখানো আমি আর কত বার যাই আর কতটা করিয়া ওই হিসাব তাদের কোনা কোনি দিলেন, ও দিলাইন যে এটা তো আল্লাহ সুযোগ দিছে করি। আল্লাহ কি তা দেখতরা নানি? আল্লাহ দেখতরা, আল্লাহ সুযোগ দিছেন। কারণ আল্লাহ দয়ালু দয়াবান, ওলার মনস হইল বন্দারে আমার বাইল রাখি আলি জমিটা কোনো রকম আইব, আমি ছাড়ি দিম, আমি ছাড়ি দিমু। কারণ আল্লাহ তার দয়ার যে তার নাম কোরআন শরীফ ব্যবহার করছেন, এটা দয়ার নাম দিয়ে বুঝাইছেন, আমি দরনেওয়ালা নাই, তোমার তান্ডে মারনেওয়ালা নাই, তুমি তাই আমারে খুশ রাখিয়া জমিনটা ফাড়ি দিলেও আমি তোমার তান্ডে ছাড়ি দিম। অত দয়ালু আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা, দয়ার কোনো সীমা নাই। ও যে ই দুনিয়ার জমিনের মাঝে আল্লাহ বাদে আমরারে মায়া কর ডাকে, আল্লাহ মায়া করো এনার বাদে খে, আর মানুষের মাঝে মায়া করটা আমরা সবচাইতে মায়ার খে আমরার মা, মা না বাপে যত বুঝাইয়া খাদা কুয়া মায়া কিতা করো আশ্রয় দিই, পিছে দি দুয়ার খুলি দিয়া যেটা খাবাইয়া ওয়াই আওড়ে দিও ঘুম লাগাইবার সামনে দিয়ে কইবা ইগু আইছে না যেমন গেছলো আর ভাইয়ান না কথা কইয়া বুঝ দেই, ইটা করইন নি মায়, মায় করইন। ও মায় যে সময় ফালাই দিবা এক কুললনেওয়ালা খে আল্লাহ। লাগি সত্যের মার দয়া এখানো করলে আল্লাহর এক দয়ার সমান হয় না রে বাসা বকল। 70 জন মার দয়া এখানো করলে আল্লাহর এক দয়ার সমান হয় না, অত দয়ালু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা। যে খাওয়ায় যে বাচ্চা দে দেখলা নি খাওয়ার বাচ্চা ইগু কিলা না, তুমি দেখছো না। ইগু পইলা যে সময় বাচ্চা বারো ইগু কিলা লাল, এগু লাল, আর খাওয়া কিলা খালা, খাওয়া খালা আর বাচ্চা ইগু লাল। তে ও মাইয়ে কইলা যে ইগু মনে হয় আমার হরুতা নাই। খাওয়ায় তার বাচ্চারা দেখিয়া রং দেখিয়া কয় ইগু আমার সন্তান নাই, আমার রং হইল খালা আর এগু হয়ে গেছে লাল, এগু আমার নাই। ও মায়ে ফালাই দেন কি বাধা তাকিয়া খাওয়া ফেলাই যায় কি বাচ্চা তোর বা ফিরি চায় না রে বা, ও নয়া বাচ্চা কি খাইতো কিলা ওই তো কিলা, ও বাধাত ফালাইয়া খাওয়া যায় গিয়া। কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহ আলাইহি হায়াতুল হাইওয়ানোর মাঝে আনছই যে 3 দিন কিবা তো 11 দিন খাওয়া বাধা তাই না যায় গিয়া। সন্দেহ ইচ্ছা আওলাদের উপরে, ইগুন আমার না, ইগুন তোর রং লাল আর আমার রং হইল কি খালা। মায়ের সন্দেহ আইছে জাদু অকলের উপরে ফালাইয়া আর গেছেন কি 3 দিন কিবা তো 11 দিন আর বাধা তাই না খাওয়া। ও যে আওলাদ ফালাই গেল কি এখন খাওয়াই তো খেয়ে বাচ্চেন ফালি তো খেয়ে ফাললেওয়ালা একমাত্র খেয়ে আল্লাহ, একমাত্র আল্লাহ। ও বাচ্চাই নগুন তোর দুইও টুটোর মাঝখানো আল্লাহ বদবু পয়দা করিয়া দিন, দুর্গন্ধ। দুর্গন্ধ পাইলে আইয়া জমন কিতা মাছি ফু কথা আইয়া জমই। ও বাচ্চার টুট খুলিয়া রাখলো, টুট খুলিয়া রাখলো আর আইয়া ফু খামাই গেলা গিয়া টুটর সিফা আর হে গিলি লিলা। ও ওলা টুট খেগলাইয়া রাখে আর আইয়া ফুকা মাছি এটা হামাই যাই টুটর মাঝখানো আর হে গিলি লইল। ও ওলা খাইয়া খাইয়া তার 3 দিন কিবা তো 11 দিন গত হইয়া গেল। রুম উঠিল ধীরে ধীরে, যেটা উঠিল ইটা খালা, ইটা খালা। ও বাদে খাওয়া আবার উড়ি উড়ি আইলা, আইয়া দেখলা কিন্তু কিতা খতরা। ও আইয়া দেখলা না এগুন তো খালা, এগুন খালা। ও তার সন্দেহ দূর হয়ে গেল গিয়া আর আওলাদ গছি লইলা। এবলা তাইন ফুকুক দরিয়া আনি দেইন, হরিণ দরিয়া আনিয়া দেইন। ও মায় যে সময় ফেলাই গেলা গিয়া জাদু অকলরে ও সময় খাবার রাখে। ও কত দয়াবান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, জাইন বাদাত ফাকির বাচ্চান তোরে রিজেক দেন রেবা, রিজেকর লাগিয়া অত চিন্তা করিও না, আল্লাহরে ইয়াদ করো, রিজেক আল্লাহ দিবা। রিজেকর মালিক কে? আল্লাহ। জঙ্গলের বাঘে তো 30 থেকে 40 হাজার টাকার মাংস রোজ খায়, জঙ্গলের বাঘে খায় না নি? তার লাগে একটা বকরি খাই লিলে, একটা হরিণ খাই লিলে, একটা হরিণ খাইলে কিন্তু তো আরো বেশ টাকার খাইছি, ওলা তো হে খায়। 30-40 হাজার টাকার মাংস রোজানা খায়, আর তুমি 500 টাকার মাংস খাইবার লাগি বেগরো মিশা মাতিয়া বেইমানি করিয়া চুরি করিয়া এখানে কোনটা না রাখ রায় 500 টাকার মাংস খাও সপ্তাহে বা মাসও একদিন আনিয়া। আর এরু লাগি যা চুরি চারি মিশা মাতা মাংসরে ঠগা যা আছে সারা গছিলাম, একদিনও তো মিশা মাতে নাই, তা 30-40 হাজার টাকার মাংস ডেইলি খায়। চিন্তা আছে নি? চিন্তা আছে নি? চিন্তা নাই। আল্লাহর মখলুক বাই দিছে ইয়া কিছু ইবরত হাসিল করেন। মখলুক আল্লাহ দিছে যে এটা দিছে না খালি এমনি আপনার ফায়দা হাসিল করতা, আপনি অর্থাৎ তাকে উপদেশ হাসিল করুক যে ইটা দিছে আল্লাহ কিতার লাগি, তার বাই দিয়া চাকুয়া, তার চিন্তা নাই, তার অন্য কোনো দান্দা নাই, কোনো টেনশন করে না। আর আমিও তোলার লাগিয়া অত চিন্তা করি, ভাত খাই অতটা, এর বেশি খাইলে গ্যাস হয়ে যায়, পেট ফুলি যায়, খারাপ হয়ে যায়, আর অসুবিধা হয়। ও তোলার লাগি অত বেশি চিন্তা, আল্লাহরে ইয়াদ করতাম পারলাম না, গাফিল হয়ে গেলাম। আল্লাহর মখলুক পাই দিছে, ইয়ার নিজের মনরে পরিবর্তন করবা, নিজের মনরে পরিবর্তন করবা। রিজেক্ট দেনেওয়ালা আল্লাহ, আল্লাহ রাজি হয়ে গেলে কি দুনিয়ার সকলতা বাইলি। রাখাল বেটায় বকরি রাখরা মাটো, বাঘ হইয়া হামাইছে, আর রাখাল বেটা গাছের তলে বই রইছে জুম মারি বোয়ার, আর বাঘে বকরির লগইয়া সরের। আরেক বেটা পথে দিয়া আটিয়া যাইতরা, যাইতে সময় দেখলা বকরির ভালো বাঘ হামাই গেছে, আর লগইয়া হিগেও ঘাস খার, বকরি মারে না। ও ডাকিয়া জিগাইলা, রে বা রাখাল বেটা, তোমার বাঘে আর বকরিয়ে সিজি লইল কোন দিন থাকি? ও রাখালে জবাব দিছিলা বলে, যেদিন থাকিয়া আমি আর আমার মালিক মৌলায় সিজি লই গেছি, ওদিন থাকিয়া বাঘে বকরি সিজি লই গেছে। কোকা সুবহানাল্লাহ। বাঘরে আফুস বানাইতে পারতাই নাই, মালিক আফুস বানাইলাও বাঘ কেনে দুনিয়ার হাবিত্তা গর্দনা নোয়াই দিব, দুনিয়ার সকলতা গর্দনা নোয়াই দিব। যদি মৌলারে আমার বানাই দিতাম পারি, মৌলারে ডাকতাম পারি। আমরা সাহাব হল মৌলারে খুশি করতাম পারলাম না, আমার সন্দেহ আই যায় বেশ আল্লাহ আল্লাহ লাগি যদি দেখাই মুকিলা ও লাগি গেলাম ওবায়কুর দৌড়ো ছুটি গেল হিবাজু, আমরা দুদিলে হয়ে গেছি। এর লাগিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলারে খুশ করিলা কুয়া, গভীর রাত্রিতে উঠিয়া আল্লাহর বন্দেগি করেন জানি, আল্লাহরে ডাকইন জানি, আল্লাহ জমিন আর আসমানও নামিয়া বন্দা হলরে ডাকইন আর কইন, বন্দা হল রে কেউ কোনটা সওয়াল করডা আসনি আমার কাছে খুঁজো আমি দিমু, ওলা ডাকইন আর জিকাই। এত আমরা কেউ কই নিতানে সারা গুমো থাকি। হালমিম মাতলুবিন, কেউ আসনি রে কোনটা তলব করডায় আমি তোমরা দিতাম। আর কেউ বেমারি আসনি রে অসুস্থ শিফা হর না, আমি তোমার তার বেমার কমাইয়া দিতাম, আমার কাছে কও, যেত কইতাম এত আমি ঘুমো। আর বিয়ারিবেলা বেল খাই লইয়ালে উঠিলাম, উঠিয়া এত ইয়াই দিল, এত দোয়া করলাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হর সময় দোয়া কবুল করেন, কিন্তু তখন যখন তাই ডাকিছই নাই তখন আমি জবাব দিতাম পারলাম না, নিমক হারামি হইল। তো সাহাব হল এর লাগিয়া আল্লাহরে খুশ করা ওখানে হইল সবচেয়ে বড় জিনিস। এই জমিন তলে খালি হাত আমরা রওনা দিমু, আমার লগে খেয়েও যাইতা নাই, কোনো সামান যাইতো না, ধন দৌলত সোনা গয়না টাকা পয়সা অত সম্পত্তি আমার, কিন্তু রাই বরাবর সম্পদ আমার লগে যাইত নাই। আমি আমার খবর যাইতামও পারতাম না, মানুষের খান্দে আমি খবর দেওয়া লাগবো। আমার কিসের বাহাদুরি, কিসের বড়াই, কিচ্ছু নাই। চক্ষু বন্ধ করলে সাহাব করলে তারে ইয়াদ করিয়া আমরা যাতে আল্লাহর বন্দেগি করতাম পারি, আল্লাহ আমরা তৌফিক দান করুক। আর এই ঠান্ডার মাঝে আপনারা এখানে ধৈর্য ধরিয়া যে বইছেন, বহুত বহুত।